Class 12 Political Science 8 মার্কের প্রশ্ন এবং উত্তর আমি তোমাদের দেখাবো। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ প্রশ্নটি কি। প্রশ্নটি হচ্ছে হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো, অথবা মহাধর্মাধিকরণ ও হাইকোর্টের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, অথবা আরেকটি প্রশ্ন আছে, অথবা কোনো অঙ্গরাজ্যের হাইকোর্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। অর্থাৎ এই নোটটি হচ্ছে হাইকোর্টের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। একদম সহজ ভাষায় প্রশ্ন উত্তর এবং পয়েন্ট করে উত্তর আজকে আমি তোমাদের দেখাবো। দেখো, প্রয়োজন হলে তোমরা উত্তরটি লিখে নাও, একদম সহজ ভাষায় উত্তর। দেখো, উত্তরটি লিখবে প্রথমে, রাজ্যের বিচার বিভাগের শীর্ষে হাইকোর্টের অবস্থান। ভারতীয় সংবিধানের 214 নং ধারা অনুযায়ী প্রত্যেকটি অঙ্গরাজ্যে একটি করে হাইকোর্ট থাকবে। তবে পার্লামেন্ট 231 নং ধারা অনুযায়ী আইন প্রণয়ন করে দুই বা ততোধিক রাজ্যের জন্য একটি হাইকোর্ট স্থাপন করতে পারেন, যেমন পশ্চিমবঙ্গ, আন্দামান ও নিকোবর, কলকাতা হাইকোর্ট ইত্যাদি। তবে বর্তমানে ভারতে 25টি হাইকোর্ট রয়েছে। তারপর পয়েন্ট করবে গঠন। এই পয়েন্টটি সম্পর্কে লিখবে, ভারতীয় সংবিধানে রাজ্যের হাইকোর্টে কতজন বিচারপতি থাকবে তা স্পষ্ট বলে দেওয়া হয়নি। তবে হাইকোর্টে যতজন বিচারপতি থাকবে তাদের মধ্যে একজনকে প্রধান বিচারপতি এবং অন্যদের সহকর্মী বিচারপতি হিসাবে রাখা হবে। সংবিধানের 216 নং ধারা অনুযায়ী রাষ্ট্রপতি হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ করেন। কোনো কারণে প্রধান বিচারপতি আদালতে বিচার কার্য সম্পাদন করতে অক্ষম হলে রাষ্ট্রপতি সংশ্লিষ্ট হাইকোর্টের বিচারপতিদের মধ্যে একজনকে প্রধান বিচারপতি হিসাবে নিয়োগ করেন। তাছাড়া সংবিধানের 224 নং ধারা অনুযায়ী হাইকোর্টের কাজের চাপ বেশি হলে 2 বছরের জন্য অতিরিক্ত বিচারপতি নিয়োগ করে থাকে। তারপরে পয়েন্ট করবে যোগ্যতা। এই পয়েন্ট সম্পর্কে লিখবে, কোনো ব্যক্তি যদি হাইকোর্টের বিচারপতি হতে চায় তাহলে বিচারপতিকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। 2 নম্বর, বিচারপতিকে 35 বছর বয়সী হতে হবে। 3 নম্বর, ভারতে যে কোনো বিচার বিভাগে কমপক্ষে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে পয়েন্ট করবে কার্যকাল। এই পয়েন্ট সম্পর্কে লিখবে, হাইকোর্টের বিচারপতিরা 62 বছর বয়স পর্যন্ত পদে আসীন থাকতে পারেন। তবে কোনো বিচারপতি কার্যকাল শেষ হওয়ার আগে স্বেচ্ছায় পদত্যাগ করতে পারেন। এদের কার্যকালের মেয়াদ হল 5 বছর।
তারপরে পয়েন্ট করবে ক্ষমতা ও কার্যাবলী। এই ক্ষমতা ও কার্যাবলীর বেশ কয়েকটি পয়েন্ট আছে, তার মধ্যে 1 নম্বর পয়েন্ট সাংবিধানিক বৈধতা বিচারের ক্ষমতা। এই পয়েন্টের সঙ্গে লিখবে কেন্দ্রীয় এবং রাজ্য আইনসভার দ্বারা প্রণীত আইনের সাংবিধানিক বৈধতা বিচার করার ক্ষমতাও হাইকোর্টের হাতে রয়েছে। এই ক্ষেত্রে অসাংবিধানিক পদ্ধতিতে প্রণীত যে কোনো আইনকে হাইকোর্ট অবৈধ বলে ঘোষণা করতে পারে। তারপরে 2 নম্বর পয়েন্ট করবে, লিখবে মামলা অধিগ্রহণের ক্ষমতা। এই পয়েন্টের সঙ্গে লিখবে ভারতীয় সংবিধানের 228 নং ধারা অনুযায়ী সংবিধানের ব্যাখ্যা সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন জড়িত আছে এমন কোনো মামলা নিম্ন আদালতের হাত থেকে তুলে নেওয়ার ক্ষমতা হাইকোর্টের আছে। 3 নম্বর পয়েন্ট করবে নিয়ন্ত্রণের ক্ষমতা। এই পয়েন্টের সময় লিখবে অধস্তন আদালতগুলিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা হাইকোর্টের রয়েছে। জেলা আদালত ও অন্যান্য অধস্তন আদালতের বিচারপতি, কর্মচারীদের নিয়োগ, বদলি ইত্যাদি বিষয়ে হাইকোর্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর 3 নম্বর পয়েন্ট করবে নির্দেশ, আদেশ বা লেখজারির ক্ষমতা। এই পয়েন্টের সম্পর্কে লিখবে, এটা 4 নম্বর পয়েন্ট। এই পয়েন্টের সম্পর্কে লিখবে নিজ এলাকাভুক্ত ভৌগোলিক সীমানার মধ্যে বসবাসকারী নাগরিকদের মৌলিক অধিকার রক্ষার দায়িত্ব হাইকোর্টের রয়েছে। হাইকোর্ট এই অধিকারগুলি সংরক্ষণের জন্য বন্দি প্রত্যক্ষীকরণ, পরম আদেশ, প্রতিষেধ, অধিকার পৃচ্ছা, উৎপ্রেষণ ইত্যাদি নির্দেশ, আদেশ ও লেখজারি করতে পারে। তারপর পয়েন্ট করবে অন্যান্য ক্ষমতা। এই পয়েন্টের সময় লিখবে হাইকোর্ট নিজের অবমাননার জন্য অবমাননাকারী ব্যক্তিকে শাস্তি দিতে পারে। এছাড়াও হাইকোর্ট বিচার কার্যের নিয়ম কানুন নিজে তৈরি করতে পারে। তারপরে শেষের দিকে পয়েন্ট করবে উপসংহার। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও। উত্তর কিন্তু এখনো শেষ হয়নি। তারপর পয়েন্ট করবে উপসংহার। লিখবে উপসংহারে বলা যায় যে ভারতের অঙ্গরাজ্যের সর্বোচ্চ আদালত হলো হাইকোর্ট, কারণ হাইকোর্টের গঠন, ক্ষমতা ও কার্যাবলী পর্যবেক্ষণ করলে দেখা যায় যে এই আদালত প্রকৃত অর্থেই সর্বভারতীয় বিচার ব্যবস্থার একটি অঙ্গ।
এই হয়ে গেলো প্রশ্নের উত্তরটি। এরপরের ভিডিওতে আমি তোমাদের এই প্রশ্নের উত্তরটি দেখাবো। প্রশ্নটি দেখতে পাচ্ছ, এটি কিন্তু তোমাদের class 12 বা উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান political science 9 নাম্বার চ্যাপ্টার 9 থেকে এই প্রশ্ন উত্তর কিন্তু। এরপরে ভিডিওতে আমি তোমাদের এই প্রশ্ন উত্তর দেখাবো, ভারতের বিচার ব্যবস্থার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো অথবা ভারতীয় বিচার ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, একদম পয়েন্ট করে এবং সহজ ভাষায় উত্তর এরপরের ভিডিও আমি তোমাদের দেখাবো। Thanks for watching, দেখা হচ্ছে এরপরের ভিডিওটিতে।